আসসালামু আলাইকুম। আমাদের দুর্গাপুর ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় গোরস্থান এটা। দেন হ্যালো গাইস, আপনারা দেখেন আগে দুর্গাপুর ইউনিয়নের মধ্যে সবচেয়ে থেকে বড় গোরস্থান এটা। এই যে এখানে আঙ্গ দাদারে মাটি দিছে, তারপর আঙ্গর স্বাস্থ্য ভাই বেড়াদার এখানে মাটি দিছে। এই
এই যে দাদা, তুমি কি দেখতেছ?
এই গোরস্থান বড় গোরস্থান, আঙ্গ দুর্গাপুর ইউনিয়নের মধ্যে সবচেয়ে থেকে বড় গোরস্থান এটা।
না ভাই, কথা কয় না, আমার গরম ধরছে,
এই
গরম ধরছে তোমার।
এই কত বড়।
কিছু কয় না।
এখানে ইতিমখানা, মাদ্রাসা আছে, মসজিদ আছে সাথে। হ্যাঁ, এই যে এটা হলো মসজিদ আর এটা হলো মাদ্রাসা। এই মসজিদ মাদ্রাসা, এটা জোকার চর।